এটি darien gap, কলম্বিয়া এবং Panama সীমান্তের মধ্যে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক অঞ্চল। এই 100 মিটার এলাকা অতিক্রম করার অর্থ হলো মৃত্যুর উপত্যকার মধ্যে দিয়ে যাওয়া। এই অঞ্চলের কারণে আজও উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার কোনো রোড বা রেলওয়ে নেটওয়ার্কের সাথে সংযুক্ত নয়। সমগ্র মানব ইতিহাসে মাত্র 7 বার এই পুরো এলাকাটি কোনো গাড়ি বা জিপ দিয়ে অতিক্রম করার চেষ্টা করা হয়েছে। এত বিপজ্জনক হওয়া সত্ত্বেও কিছু লোকের পক্ষে এই জায়গাটি অতিক্রম করা খুবই জরুরি। প্রতি বছর হাজার হাজার মানুষ দক্ষিণ আমেরিকার দেশগুলো, বিশেষত কলম্বিয়া, ইকুয়েডর এবং ভেনেজুয়েলা থেকে এই অঞ্চলটি অতিক্রম করার চেষ্টা করে সেন্ট্রাল এবং নর্থ আমেরিকায় গিয়ে একটি ভালো জীবনের স্বপ্ন দেখার জন্য। 2022 2.5 লক্ষ মানুষ এই darien gap দিয়ে মেক্সিকো এবং তারপর মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এই 2.5 লক্ষ মানুষের মধ্যে কয়েকশো মানুষ মারা যায়। এই 100 মাইল এলাকায় এমন কি আছে এটিকে দুনিয়ার সবচেয়ে বিপজ্জনক অঞ্চল হিসাবে বিবেচনা করা হয়? এত টাকা এবং প্রযুক্তি থাকা সত্ত্বেও কেন আজ পর্যন্ত এই অঞ্চলে কোনো সড়ক বা রেলওয়ে নেটওয়ার্ক তৈরির কোনো প্রচেষ্টাই হয়নি? এই প্রশ্নের উত্তর ভিডিওতে রয়েছে। একবিংশ শতাব্দীতে যেখানে তপ্ত মরুভূমিতেও অত্যাধুনিক শহর তৈরি করা হয়েছে, এই ছোট্ট এলাকায় কোনো সড়ক বা রেলওয়ে নির্মাণ করা কেন এত কঠিন? এর 4টি কারণ রয়েছে। প্রথম কারণ হলো আবহাওয়া। Darien Gap line of equator থেকে কয়েকশো কিলোমিটার ওপরে, যার কারণে এখানে আবহাওয়া খুব গরম এবং তারপর উত্তর এবং দক্ষিণ আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগর রয়েছে, যার কারণে এখানে আর্দ্রতাও বেশি। এই পুরো অঞ্চলে খুব ঘন বন রয়েছে এবং সারা বছর প্রায় 365 দিনের মধ্যে 300 দিনই এখানে বৃষ্টিপাত হয়, যার কারণে এখানে কেবল আকস্মিক বন্যাই আসে না, পাহাড়ে ঘন ঘন ভূমিধসও হয়। এত বৃষ্টি এবং ফ্লাডের কারণে এখানে নির্মাণ কাজ করা খুব কঠিন, কারণ এটি কংক্রিট, সিমেন্ট বা অ্যাসফাল্ট যাই হোক না কেন এগুলো শুকিয়ে যাওয়ার জন্য শুষ্ক এবং উষ্ণ আবহাওয়ার প্রয়োজন হয়। এবং এই সমস্ত কিছু উপেক্ষা করে গেলেও এখানে দ্বিতীয় বিপজ্জনক জিনিসটি বিপজ্জনক প্রাণী এবং পোকামাকড়। আমাদের পুরো ভূমিতে এত বিষাক্ত সাপ, মাকড়সা ও মশা কোথাও পাওয়া যায় না যত এই darien gap এ আছে। পুরো এলাকায় কোনো হাসপাতাল বা ঘর বাড়ি নেই, সুতরাং এর মধ্যে যদি আপনাকে কোনো বিষাক্ত প্রাণী কেটেও দেয় তবে আপনার পালানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। এই কারণেই এখান দিয়ে যাওয়া বেশিরভাগ মানুষই ম্যালেরিয়া, ডেঙ্গি, সাপের কামড় বা জলে ডুবে মারা যায়। কিন্তু এখন এমনও নয় যে আমেরিকা এবং অন্যান্য দেশের জন্য এখানে রাস্তা তৈরি করা একেবারেই অসম্ভব। হ্যাঁ, এটি কঠিন হবে ঠিকই, কিন্তু অসম্ভব নয়। তাহলে এখানে সড়ক বা রেলওয়ে নির্মাণের কোনো চেষ্টাই নেই কেন? আসলে কিছু দেশ এখানে কোনো সড়ক বা রেলওয়ে নেটওয়ার্ক তৈরি করতে চায় না, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও পানামায়। আসলে 19 শতকে Panama কলম্বিয়ার অন্তর্গত ছিল। এই darien গ্যাপের কারণে কলম্বিয়ার পক্ষে পানামাকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন। কলম্বিয়ান সরকারের জন্য পানামার সাথে সংযুক্ত থাকার একমাত্র পথ ছিল সমুদ্রের মধ্যে দিয়ে। এই ডিসকানেকশনের সুযোগ নিয়ে Panama 22 শতকে কলম্বিয়া থেকে স্বাধীনতার জন্য একটি আন্দোলন শুরু করে। 20th সেঞ্চুরিতে এই আন্দোলন একটি রাইজিং সুপার পাওয়ার আগ্রহ দেখায়, যার নাম ছিল ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা।
প্রকৃতপক্ষে আমেরিকায় Panama খালের প্রতি খুবই আগ্রহ ছিল এবং এর ওপর নিয়ন্ত্রণ করতে চেয়েছিল। Panama খাল নির্মাণের আগে ইস্টার্ন এবং ওয়েস্টার্ন আমেরিকার বাণিজ্য খুব কঠিন ছিল। সমস্ত জাহাজকে পুরো দক্ষিণ আমেরিকা অতিক্রম করে আফ্রিকার পশ্চিম বা পূর্ব উপকূলে যেতে হতো। মার্কিন যুক্তরাষ্ট্রের ইস্টার্ন এবং ওয়েস্টার্ন কোস্ট লাইন থেকে একে অপরের সাথে বিচ্ছিন্ন ছিল এবং এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার জন্য কৃত্রিম খাল তৈরি করা হয়েছিল, যার পরে কেবল আমেরিকার বাণিজ্য জাহাজই নয়, নৌবাহিনীও তৈরি হয়েছিল। এবার খুব সহজে কম দিনের মধ্যে জাহাজগুলো এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পারত এবং সেই সময় এই ধারণাটি খুব গুরুত্বপূর্ণ ছিল যে Panama খালকে নিয়ন্ত্রণ করবে সেই আমেরিকার একটি বড় উইকনেসকে নিয়ন্ত্রণ করবে। এখন কলম্বিয়া সেই সময় এই খালের নিয়ন্ত্রণ মার্কিন যুক্তরাষ্ট্রকে দিতে চায়নি এবং এই কারণেই মার্কিন যুক্তরাষ্ট্র Panama স্বাধীনতা আন্দোলনকেও সমর্থন করেছিল। ফলাফলস্বরূপ 1903 সালে Panama একটি স্বাধীন দেশে পরিণত হয় এবং মার্কিন যুক্তরাষ্ট্র পানামাকে স্বীকৃতি দেয়। বিনিময়ে Panama সরকার এই খালের চারপাশে সমস্ত জমি স্থায়ীভাবে আমেরিকাকে দিয়ে দিয়েছিল এবং 1999 পর্যন্ত এই সমস্ত অঞ্চল আমেরিকা সরকারের নিয়ন্ত্রণে ছিল। তারপর 1999-এ এই খালের নিয়ন্ত্রণ পানামাকে ফিরিয়ে দেওয়া হয়, কিন্তু আজও এই বিষয়টি আমেরিকা এবং অন্যান্য দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের সময় সমগ্র বিশ্বের সামুদ্রিক বাণিজ্যের প্রায় 6% দক্ষিণ আমেরিকা এবং উত্তর আমেরিকার মধ্যবর্তী এই চোক পয়েন্টের মধ্য দিয়ে যায়। এই ক্যানেল আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করে। প্রতি বছর প্রায় 13 থেকে 14 হাজার পণ্যবাহী জাহাজ এই পথ দিয়ে যায়। পূর্ব এশিয়া ও আমেরিকার বেশিরভাগ বাণিজ্যই এই পথ দিয়ে হয় এবং এই কারণে আমেরিকা ও চীন এই খালটি সবচেয়ে বেশি ব্যবহার করে। একইভাবে এটি আমেরিকার ওয়েস্টার্ন কোস্টকে ইউরোপ, আফ্রিকা এবং মিডল ইস্টের সঙ্গে সংযুক্ত করার এটি একটি উপায়। এখন যদি আপনি darien gap এ ফিরে আসেন, এই কলম্বিয়া যা গত কয়েক বছর ধরে মারাত্মক অসহিষ্ণুতা এবং অস্থিতিশীলতার শিকার হয়েছে এবং সেখানে ড্রাগ মাফিয়া দক্ষিণ আমেরিকা জুড়ে বিখ্যাত। সমগ্র বিশ্বের সবচেয়ে বেশি কোকেনই কলম্বিয়ায় তৈরি হয় এবং এটি এখান থেকে সেন্ট্রাল এবং নর্থ আমেরিকায় পাচার করা হয়। কিন্তু এই darien gap এর কারণে এটি পাচার করা খুব কঠিন এবং চোরাচালানকারীদের সমুদ্রপথ দিয়ে যেতে হয়, যেখানে পানামার উপকূলরক্ষীরা প্রায়শই এই চোরাচালানকারীদের ধরে ফেলে। এই কারণেই Panama এবং কলম্বিয়া সরকার এখানে রেলপথ নেটওয়ার্ক তৈরির জন্য চুক্তি করলেও মার্কিন যুক্তরাষ্ট্রের ভয় রয়েছে যে কলম্বিয়ার ড্রাগ মাফিয়া এখান থেকে পানামায় পৌঁছে Panama খালকে ড্যামেজ না করে দেয়। শুধু এতটুকুই নয়, এর ফলে এখান থেকে মেক্সিকো এবং ইউএসএ অবধি ড্রাগ পৌঁছানো খুব ইজি হয়ে যাবে। এই কারণেই Panama এবং কলম্বিয়া সরকার এখানে রেলপথ নেটওয়ার্ক তৈরির জন্য চুক্তি করলেও মার্কিন যুক্তরাষ্ট্র এখানে কোনো উন্নয়নই হতে দেয়নি। এবার বলবো darien গ্যাপকে ডেভেলপমেন্ট না করতে দেওয়ার শেষ কারণ, তা হলো অবৈধ অভিবাসন বন্ধ করা। প্রকৃতপক্ষে ল্যাতিন আমেরিকা অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে এবং জীবনযাত্রার মান উত্তর আমেরিকার থেকে অনেক পিছিয়ে রয়েছে। দক্ষিণ আমেরিকার অধিকাংশ দেশ দুর্নীতিগ্রস্ত, দুর্বল শাসন ব্যবস্থা এবং রাজনৈতিক অস্থিতিশীলতার শিকার, যার কারণে লক্ষ লক্ষ মানুষ উন্নত জীবনের জন্য তাদের দেশ ছেড়ে চলে যেতে চায় এবং এই সমস্ত মানুষের জন্য মাত্র কয়েক মাইল দূরে আমেরিকার চেয়ে ভালো বিকল্প আর নেই। আমেরিকা পাস্ট কিছু বছরে তার ইমিগ্রেশন পলিসি শক্ত করেছে, যার পর এইসব লোকেদের কাছে একটাই উপায় বাঁচে, তা হলো ইল্লিগাল উপায় আমেরিকায় পৌঁছানো।
এর জন্য নিজের জীবন বাজি রেখে এই darien gap দিয়ে পাশ করা। প্রতি বছর হাজার হাজার মানুষ এই গ্যাপ দিয়ে আমেরিকার মধ্যে প্রবেশ করে, তারপর মেক্সিকো হয়ে আমেরিকায় যায়। কিন্তু এই পুরো পথে সবচেয়ে বড় বাধা হলো darien gap. Dengue, malaria, বিষাক্ত সাপ, ল্যান্ডস্লাইডিং, ফ্লাড ব্যান্ডিটস, এই 10 দিনের যাত্রায় আপনাকে এই সব কিছুর মধ্যে দিয়ে যেতে হবে। এবং দুর্ভাগ্যবশত এত বিপজ্জনক পথ থাকা সত্ত্বেও এই গ্যাপ অতিক্রম করার মানুষের সংখ্যা প্রতি বছর বাড়ছে। দারিদ্র্য ও ক্ষুধায় বিরক্ত মানুষের কোনো আর উপায় নেই। এই যাত্রায় অনেক মানুষ মারা যায় এবং যারা বেঁচে থাকে তাদের বেশিরভাগই মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই দরিদ্র মানুষদের আমেরিকায় পৌঁছাতে বাধা দেওয়ার জন্য এই darien গ্যাপে কোনো রেল রোড নেটওয়ার্ক তৈরি করা হয়নি এবং সম্ভবত আগামী অনেক বছর ধরে তা থাকবে। দক্ষিণ আমেরিকা এবং উত্তর আমেরিকার মধ্যে এত পার্থক্য কেন? যেখানে বিশ্বের এক নম্বর অর্থনীতি, সেখানে তার সাথে জুড়ে থাকা বাকি দেশগুলো দারিদ্র্য ও ক্ষুধায় জর্জরিত। আমরা খুব শীঘ্রই এই বিষয় নিয়ে একটি ভিডিও তৈরি করব। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক এবং শেয়ার করে যাবেন। ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে নেবেন। পরবর্তী ভিডিওয় দেখা হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন।